সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো দোকানে আমরা কী কী ধরনের মানে আইটেম বিক্রি করি। আমরা প্রথমে দেখাবো বার্জার ইনোভা। কালার আছে আমাদের teak colour, walnut colour, mahogany colour, rose colour। তারপর বার্জার ইনোভা, আমরা টপ কোট, হার্ডনার, থিনার সবই বার্জারের আছে। তারপর আমরা দেখাবো, আমরা টোয়া আছে, টোয়া আছে। তারপরে আপনার ওই ইয়া রঙ আছে, ঝিলিক রঙ আছে। তারপর আমাদের পুটিং আছে, পুটিং আছে, পুটিংয়ের কাজ চলতেছে। তারপরে আমাদের অনেক আইটেম, জ্যাকেমের হার্ডনার আছে, জ্যাকেমের হার্ডনার চলতেছে। তারপরে জ্যাকেমের টপ কোট আছে, থিনার আছে, শেয়ালেকের থিনার আছে। তারপরে আমাদের শেয়ালেকের অনেক আইটেম আছে, কালার আছে, অনেক আইটেম আছে শেয়ালেকের। তারপর আমাদের জ্যাকেমের হার্ডনার আছে, জ্যাকেমের টপ কোট আছে। তারপরে কার্পলের হার্ডনার আছে আমাদের, কার্পলের হার্ডনারের কাজ চলতেছে। তারপরে আমাদের অনেক অনেক আরও আইটেম আছে দোকানের মধ্যে, আপনারা যারা চান তাহলে আমাদের সবকটা আইটেম আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।